আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছে আমি সাদিয়া লাবনী। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। বাজে নজির তৈরি করল ওয়ান ব্যাংক। উচ্চ মুনাফা করা সত্ত্বেও সংঘবদ্ধ দুষ্ট চক্রের কবলে পড়া ব্যাংকটি প্রথমবারের মতো লভ্যাংশ বঞ্চিত করল শেয়ার হোল্ডারদের। কিন্তু কেন? সেই উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে এলো টেক ওভারের নামে অন্য ব্যাংকের ঝুঁকিপূর্ণ ঋণ গিলে খেয়ে চরম অসুস্থ ওয়ান ব্যাংক। শেখ হাসিনার তহবিলে বিপুল অর্থ অনুদান আছে, ঝুঁকিপূর্ণ ঋণ বিতরণের অভিযোগও। কাদের অপরাধের বলি হলেন সাধারণ বিনিয়োগকারীরা? সাদাত হাবিব বিশেষ রিপোর্টে বিস্তারিত।
পরিচালনা পর্ষদের চরম অযোগ্যতা ও ঋণ বিতরণে অস্বচ্ছতার কারণে খুবই বিপদে পড়েছেন ওয়ান ব্যাংকের হাজার হাজার শেয়ার হোল্ডার। ২০২৪ সালে হাজার কোটি টাকা আয় করেও বিনিয়োগকারীদের লভ্যাংশ দিতে পারল না ব্যাংকটি। জানা গেছে, গেল বছর ওয়ান ব্যাংকের মুনাফা হয়েছে ১,০৪৮ কোটি টাকা। প্রতিটি শেয়ারের বিপরীতে আয় বা ইপিএস ১ টাকা ২৪ পয়সা। বেড়েছে সম্পদের মূল্য। তবুও তালিকাভুক্ত হওয়ার পর এবারই প্রথম নো ডিভিডেন্ড ঘোষণার বাজে নজির তৈরি করল ওয়ান ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নতুন নীতিমালা অনুযায়ী কোনো ব্যাংকের মোট ঋণের ১০%-এর বেশি খেলাপি হলে মুনাফা হিসেবে কোনো ডিভিডেন্ড দিতে পারবে না প্রতিষ্ঠানটি। এক্ষেত্রে দুটি ঘটনা ঘটতে পারে। এক, ওয়ান ব্যাংক যে পরিমাণ ঋণ দিয়েছে তা আর উঠাতে পারেনি, মানে ব্যাংকটির পরিচালনের সক্ষমতাই নেই। দুই, রাজনৈতিক প্রভাবে বাজে ঋণ নিয়ে ব্যাংকটি আমানতকারীর অর্থ লুটপাটে সহযোগী হয়েছে।
এই যেই ব্যাংকগুলি ডিফল্ট করেছে বা ব্যাংকের ধরেন বোর্ড অ্যান্ড ম্যানেজমেন্ট তারা মিলে যে লুট করেছে, সেই ব্যাংকগুলিকে এখন যে ডিভিডেন্ড দিবে তার তো আগে তো তার নিজের ক্যাপিটাল থাকতে হবে, তার নিজের ক্যাপিটালই তো নাই।
এনপিএল অনেক বেশি এবং সেই এনপিএল এর জন্য আমরা ওয়েভার দিয়ে দিচ্ছি, তাদেরকে টিকিয়ে রাখছি। এই সিচুয়েশনে এই অর্থটা তাদের যে লাভ হবে, অপারেশনাল প্রফিটটা হবে, অপারেটিং প্রফিট, সেটা ওই ব্যাংকেই রাখতে হবে ডিপোজিটরদের স্বার্থে, ব্যাংকটাকে শক্তিশালী করতে হবে।
এই কারণ খুঁজতে গিয়ে সবার আগে সামনে আসে এম ফখরুল আলমের নাম। অভিযোগ রয়েছে, ২০১৩-তে ইস্টার্ন ব্যাংক ইবিএল ছেড়ে ওয়ান ব্যাংকের এমডির দায়িত্বে বসেন মিস্টার ফখরুল। ২০১৬ সালে সবচেয়ে বেশি বেতন নিয়ে হয়েছেন সংবাদ শিরোনামও। ২০১৩ থেকে ২০২০ ইবিএল ছেড়ে এলেও তার বিরুদ্ধে অভিযোগ, তার মেয়াদকালের ৭ বছরে পুরনো কর্মস্থলের প্রায় ২,০০০ কোটি টাকার ঋণ টেক ওভার করান ওয়ান ব্যাংককে। অভিযোগ রয়েছে, বিশাল এই ঋণের গোটাটাই হয়ে যায় খেলাপি। মিস্টার ফখরুল ক্যামেরার সামনে না এলেও একুশে টেলিভিশনকে দিলেন আর এক তথ্য।
বোঝেন, এরা আবার তখন আমার পিছনে লাগবে, ব্যাপারটা বুঝেন না। এই ইয়ে তো এখন বুঝেন তো, চলে আসলে তখন সব খারাপ হয়ে যায়।
কথা এগুলো আমি জাস্ট মানে এখন কি করবো, এখন তাদের তো ফেস সেভিং করতে হবে, কিছু একটা করতে হবে, এই জন্য আপনাদেরকে এগুলো বলতেছি।
যে পরিচালনা পর্ষদ ডিভিডেন্ড না দেওয়ার সিদ্ধান্ত নিল লুটপাটের সময়, তারা তখন কি করছিলেন? এবার দেখা যাক সেই পরিচালনা পর্ষদকে। ওয়ান ব্যাংকের ওয়েবসাইটে গেলে পরিচালকদের যে তালিকা, সে তালিকায় চারটি নাম পুরনো এবং পরিচিত: মোহাম্মদ জহুরুল্লাহ, অনন্যা দাস গুপ্তা, শওকত জামান, সাইদ হোসেন চৌধুরী। মিস্টার ফখরুল সহ এই চারজনকেই ক্ষমতার আশেপাশে দেখা গেছে হরহামেশাই। করোনা থেকে বন্যা, হাসি মুখে প্রধানমন্ত্রীর তহবিলে চাঁদা দিয়েছেন, আবার অন্য ব্যাংকের বাজে ঋণ নিয়েছেন দুহাত ভরে। পরিচালক অনন্যা দাস গুপ্তা আবার ব্যাংকটির পদ বাগিয়েছেন পরিবার কোটায়। সাবেক চেয়ারম্যান মৃত অশোক দাস গুপ্তের সন্তান অনন্যা। 2020-এ অনিয়ম তদন্তে ওয়ান ব্যাংকে পর্যবেক্ষক নিয়োগ দেওয়া হয় বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। তবে ব্যাংকটির অনিয়ম বা অনিয়মের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানে না কেউই।
আমাদের দেশে আইন করে লুট করতে দেওয়া হয়েছে, যেমন ধরেন ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট 1991 23 অ্যামেন্ডমেন্ট করে সেটা করলো এক ফ্যামিলি থেকে 3 জন এবং 12 ইয়ার্স পর্যন্ত একজন ডাইরেক্টর থাকতে পারবে। তার মানে হলো কি, একটা পুরো ফ্যামিলি এটা আপনাকে পুরো ব্যাংকটাকে কন্ট্রোল করবে।
এমন সব জটিল সমীকরণের বাইরের বাস্তবতা, পুঁজিবাজার যখন মন্দার স্রোতে, তখন এমন সংবাদে বিনিয়োগকারীদের হতাশা এখন ভাষাতীত।
এখন ওয়ান ব্যাংকে লাভ কেন দিচ্ছে না? ওনারা তো পরিচালকও আছে, সবগুলো আছে, শুধু এমডি আর চেয়ারম্যান চেঞ্জ হয়েছে। এখন আমরা কি দোষ করছি? আমরা বিনিয়োগ করে কি আমাদের লসে থাকবো আমরা সবসময়?
আমরা মার্কেটে আমরা আসলে আশা ভরসা সবটাই হারিয়ে ফেলছি। সামনে কি হয় সেটা দেখার অপেক্ষায়।
লভ্যাংশ ঠিকই নিচ্ছে, কিন্তু সাধারণ যারা শেয়ার হোল্ডার আছে এরা তো এদের লাভটা বুঝে পাচ্ছে না।
যেখান থেকে মানুষ সারা বছর ইনভেস্টমেন্ট করার পর তারা রিটার্নটা পাবে, সেই রিটার্নটা যখন না পায়, না পাওয়ার যে রিজনগুলো সেটা তো আর ইনফরমেশনগুলো তো আসছে না। তাহলে এখানে আমাদের রেগুলেটর বডি যারা আছে তারা এইসব জায়গায় দেখতে পারে।
সুতরাং একদিকে তারা পাইকারি হারে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই বিভিন্ন কেলেঙ্কারির কারণে, এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে যারা বড় বড় কেলেঙ্কারির হোতা তাদের কিন্তু কোনো শাস্তির ব্যবস্থা হয়নি গত 9-10 মাসে, যেটা আমরা একটু আশা করেছিলাম যে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক, অন্তত দৃষ্টান্তমূলক কিছু যদি শাস্তি দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে এই কেলেঙ্কারিগুলো আর হবে না, তো সেগুলো হয়নি।
বিষয়টি নিয়ে মুখে কুলুপ টেনেছে ওয়ান ব্যাংক। আমানতকারীর টাকা লুটের পর সেই টাকা পুষিয়ে নিতে বাংলাদেশ ব্যাংকের নিয়ম মানছে ওয়ান ব্যাংক। এবছর মুনাফা থেকে ১,০০০ কোটি টাকা প্রভিশনিং করতে বলা হয়েছে ব্যাংকটিকে। প্রশ্ন, সাধারণ বিনিয়োগকারীরা কোথায় যাবে? কারা লুটে নিল ব্যাংকটির হাজার হাজার কোটি টাকা? অপরাধীদের শাস্তি হবে তো? সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ আরও বেড়েছে। দেশের মোট রিজার্ভ দাঁড়িয়েছে প্রায় ২,৫৮০ কোটি ডলার বা ২৫.৮০ বিলিয়ন মার্কিন ডলারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নির্দেশিত হিসাব পদ্ধতি BPN 6 অনুযায়ী এ সময় রিজার্ভের পরিমাণ ছিল ২,০৫৬ কোটি ২২ লাখ ডলার বা ২০.৫০56 বিলিয়ন ডলার। এর আগে ২২ মে পর্যন্ত দেশের মোট রিজার্ভ ছিল ২,৫৬৪ কোটি ২৭ লাখ ৪০ হাজার বা ২৫.৬৪ বিলিয়ন মার্কিন ডলারে।
বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় এখন ২,৮২০ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৩,৪০,০০০ টাকা, যা এই যাবৎকালের সর্বোচ্চ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, গত অর্থ বছরের চেয়ে মাথাপিছু আয় বেড়েছে ৮২ ডলার। ২০২৩-২৪ অর্থ বছরে মাথাপিছু আয় ছিল ২,৮৩৮ ডলার। তবে এ সময় মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধির হার কমেছে। বিবিএস এর হিসাব অনুযায়ী ২০২৪-২৫ অর্থ বছর শেষে দেশের জিডিপি প্রবৃদ্ধির হার কমে দাঁড়িয়েছে ৩.৯৭%। এর আগের অর্থ বছরের জিডিপির চূড়ান্ত হিসাব অনুযায়ী প্রবৃদ্ধি ছিল ৪.২২%। চলতি অর্থ বছরের জিডিপির আকার বেড়ে দাঁড়িয়েছে ৪৬২ বিলিয়ন ডলার। বাংলাদেশি মুদ্রায় আকার দাঁড়িয়েছে ৫৫,৫২,৭৫৩ কোটি টাকা। আগের অর্থ বছরে জিডিপির আকার ছিল ৪৫০ বিলিয়ন ডলার। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকেই সূচক ১ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৩৭,৭২২ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ১৫৫ পয়েন্ট কমে অবস্থান করছে ২৩,২২৬ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি ১৮ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৩,৯১৪ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৩৪০ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ০.৪১ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ১৭৫ পয়েন্ট কমে অবস্থান করছে ৮১,৩৭৬ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ১ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,১৬৫ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ৬৪.২৪ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল ০.১৫ ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। ২২ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে ৩,৩০৭ ডলারে, যা আগের দিনের চেয়ে ৬.১৭ ডলার বেশি। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে ৩৩.২১ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় ০.০৬ ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ১৪,৫৬৮ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে ২৪১ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে জুলাই ২০২৫ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে ৫৩৪.৭৫ সেন্ট, যা গত দিনের চেয়ে ৬.২৫ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ৬৫.১০ সেন্টস, যা গত দিনের চেয়ে ০.৪৭ সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন ১৭.২২ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.০৭ সেন্টস কম।
বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 49.59 সেন্ট, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.02 সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সা, বিক্রি করছে 122 টাকা 30 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 160 টাকা 29 পয়সা এবং বিক্রয় মূল্য 169 টাকা 20 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 135 টাকা 78 পয়সা, বিক্রি হচ্ছে 142 টাকা 24 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 80 পয়সায় আর বিক্রি হচ্ছে 86 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 87 টাকা 47 পয়সায়, বিক্রি করছে 90 টাকা 32 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 34 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 51 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 29 পয়সা এবং বিক্রয় মূল্য 32 টাকা 99 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 41 পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 29 টাকা 24 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছে আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।